আমাদের খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা কেন্দ্রে প্রার্থী দিচ্ছে বিজেপি। বহরমপুর লোকসভা কেন্দ্রে সম্পূর্ণ নতুন এক নাম, আর্য সমাজের মহারাজ কৃষ্ণ জোয়ারদার আর্য এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সংখ্যালঘু সম্প্রদায়ের মাহফুজা খাতুন। আসন্ন নির্বাচনে বিরোধীদের টেক্কা দিয়ে সংগঠনকে আরও শক্তিশালী করতে ভোটের প্রচার ও প্রস্তুতি নিয়ে ব্যস্ততা তুঙ্গে এই দুই প্রার্থীর। আর নির্বাচনী লড়াই নিয়ে কি বললেন তারা, শুনে নেব তাঁদের মুখেই।
17তম লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশিত হতেই মুর্শিদাবাদ জেলার তিনটি আসনে বিজেপি প্রার্থী নিয়ে জল্পনা ছিল রাজনৈতিক মহলে। দীর্ঘ টালবাহানার শেষে মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা কেন্দ্রেই প্রার্থী ঘোষণা করে বিজেপি। বহরমপুর লোকসভা কেন্দ্রে সম্পূর্ণ নতুন এক নাম, আর্য সমাজের মহারাজ কৃষ্ণ জোয়ারদার আর্য এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সংখ্যালঘু সম্প্রদায়ের মাহফুজা খাতুন এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী হুমায়ুন কবির। আসন্ন নির্বাচনে বিরোধীদের টেক্কা দিয়ে সংগঠনকে আরও শক্তিশালী করতে ভোটের প্রচার ও প্রস্তুতি নিয়ে ব্যস্ততা তুঙ্গে সকল প্রার্থীর। প্রার্থী মনোনীত হতেই কলকাতা থেকে বহরমপুরে চলে আসেন মহারাজ কৃষ্ণ জোয়ারদার আর্য। যজ্ঞের পর প্রচার কার্য শুরু করেন তিনি। আর বহরমপুর কেন্দ্রে কংগ্রেস নিজের মূল প্রতিপক্ষ বলে অভিমত তার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে জেলায় উন্নয়নের মাধ্যমে মানুষের পাশে থেকে মোদী সরকারের হাত শক্ত করাই প্রধান লক্ষ্য বলে জানান তিনি।
দেখুন, ফলটা জেতা হার জিতটা হচ্ছে ঈশ্বরের কাছে দেওয়া জিনিস। আমার কর্মের ত্রুটি রাখবো না, আমি 100-তে 150 ভাগ দিব এবং 1 ইঞ্চি জমি ছেড়ে দেবো না, এটুকু বলতে পারি। ফল কী হবে তো আমার বিষয়ই নয়। পরিস্থিতি ওয়েস্ট বেঙ্গলের এরকম আমার মনে হয়েছে, যেখানে বসে ধ্যান করব সেই ধ্যানের জায়গায় যদি নিরাপদ না হয় তাহলে তো আমার সারা জীবনেই ধ্যান হবে না। তো আমাদের এখন এটা মনে হচ্ছে সাধু সন্তদের যে আমরা যে জায়গাগুলো বাস করছি সেই জায়গাগুলোই আবার মানে বিপদগ্রস্ত না হয়ে পড়ে, তার জন্য। আর বর্তমান যুগে তো প্রশাসনিকভাবেই রাজনীতির যতভাবেই জড়িয়ে আমাদের দেশ তো আর ধর্মনীতির উপরে চলে না, তাই চিন্তাভাবনা করে এই রাজনীতিতে একটু আসা। আমি তো এমনিতেই ইন্টারন্যাশনাল প্রচারক আর্য সমাজের প্রবক্তা, এটা আমার কাছে সহনীয়। আমি তো এরকম হাজার হাজার অনুষ্ঠান করি, আর লোকদের সঙ্গে কমিউনিকেশন করাই কাজ, লোকের ভালো করাই আমার কাজ। কারণ আমার সিদ্ধান্তই হচ্ছে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। সমাজ চলছে তো বলা যাবে না, তবে এর মধ্যে ভালো লোকও অবশ্যই আছে। যেমন মোদিজিকে আমি কি বলি জানেন তো, বর্তমানে যদি বিশ্ব কোনো একটা ইয়ে পায়, মোদিজি হচ্ছেন রাজর্ষি। তার অন্তঃকরণ, তার ব্যবহার, তার চিন্তন ঋষিদের মতো, আর তার প্রশাসনিক ক্ষমতা হচ্ছে রাজার মতো। আমরা বহু ইয়ের পরে এরকম একজন প্রধানমন্ত্রী পেয়েছি। আর সবথেকে আমার গর্ব মনে হয় যে এরকম একজনার জন্য আমি আজকে এই পদার্পণ করতে পেরেছি। আশা রাখছি আমরা ভালো কিছু করবার চেষ্টা করব, যদি সময় সুযোগ দেয় আমাকে বহরমপুর লোকসভার। আমি তো খুব অল্প দিন এখানে এসেছি, ওইভাবে এখনও বুঝতে পারিনি, তবে লোকমুখে যতটা শুনেছি অধীর রঞ্জন নাকি আমার প্রতিপক্ষ। আমি অল্প কিছু জানি, উনি অনেক দিন থেকে কংগ্রেসের প্রখর নেতৃত্ব, ওনার মধ্যে দেশাত্মবোধও আছে।
অবশ্যই অবশ্যই বলবো যে ওনার যদি দেশের জন্য কাজ করতে হয়, লোকের জন্য কাজ করতে হয়, একমাত্র নরেন্দ্রনাথ মোদীর হাত না ধরলে ওনার এজ আর রাজনীতি দ্বারা সম্ভব বলে আমার মনে হয় না। দেখবো আগে কী হচ্ছে, আমার দল যেভাবে ইনস্ট্রাকশন দেবে সেভাবেই আমি কাজ করব।
অপরদিকে জঙ্গিপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী সংখ্যালঘু সম্প্রদায়ের মাহফুজা খাতুনও নির্বাচনী লড়াই প্রস্তুত, আর কংগ্রেসকেই নিজের মূল প্রতিপক্ষ বলে জানান তিনি। তবে এই কেন্দ্রে জঙ্গিপুরবাসীর বিপুল জনসমর্থনে নির্বাচনী লড়াইয়ে জয়লাভ করবেন বলে আশাবাদী তিনি। জঙ্গিপুর লোকসভার সার্বিক উন্নয়নই প্রধান লক্ষ্য বলে জানান তিনি।
খুব ভালো লাগছে যে আমাকে সর্বভারতীয় দলের মাননীয় সভাপতি অমিতজি এবং আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজি, আমাদের রাজ্যের মাননীয় সভাপতি দিলীপ ঘোষ মহাশয় এবং সর্বোপরি ভারতীয় জনতা পার্টি আমাকে জঙ্গিপুর লোকসভার আসনে বিজেপির প্রার্থী হিসেবে মনোনীত করেছেন। এর জন্য আমি নেতৃত্বের কাছে এবং ভারতীয় জনতা পার্টির কাছে আমি কৃতজ্ঞ এবং আমি এই ব্যাপারে ভীষণ খুশি এবং আনন্দিত। এবং সেখানে সংখ্যালঘু ভোট 68% আছে, নন সংখ্যালঘু ভোট হচ্ছে 32%। এবং সেখানে আমি যখন বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছি, মানে চায় পে চর্চা বলুন, বিভিন্ন কর্মী বৈঠকে মানুষের ব্যাপক অংশের সাড়া, মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে আরও ব্যাপক সাড়া, নন মুসলিম এলাকাও সাড়া এবং মুসলিম অধ্যুষিত মানে সমস্ত এলাকায় মানুষ আমাকে, জঙ্গিপুর লোকসভার ভোটাররা আমাকে একসেপ্ট করেছে এবং গ্রহণ করেছে, তাদের বাড়ির মেয়ে, তাদের ঘরের মেয়ে বলে। নরেন্দ্র দামোদর দাস মোদীজি বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ, এই স্লোগানের নিরিখে, এবং উনি ডিজিটাল ইন্ডিয়া বলুন, মানে ভারতবর্ষকে একটা বিশ্বের দরবারে এক নম্বরে নিয়ে যাওয়ার জন্য যা যা কাজ করার দরকার তিনি সেটাই কাজ করছেন অত্যন্ত দক্ষতার সঙ্গে এবং যোগ্যতার সঙ্গে। জঙ্গিপুর লোকসভার ভোটারদের কাছে আমার আপিল আছে যে আপনারা নির্বাচিত করুন। আমি আপনাদের জঙ্গিপুর লোকসভার যে 7টা বিধানসভা আছে, সুতি বিধানসভা, রঘুনাথগঞ্জ বিধানসভা, জঙ্গিপুর বিধানসভা, সাগর বিধানসভা, নবগ্রাম বিধানসভা, খড়গ্রাম বিধানসভা এবং হচ্ছে আমাদের রঘুনাথগঞ্জ বিধানসভা, এই 7টা বিধানসভায় আমি 7টা বিধানসভা মিলিয়ে যে লোকসভা, 7টা এই লোকসভায় 84টা গ্রাম পঞ্চায়েত আছে, একটা পৌরসভা আছে জঙ্গিপুর পৌরসভা। তো সমস্ত ভোটারের কাছে, মানুষের কাছে আমার সাধারণ আবেদন, সবার কাছে আবেদন যে আপনারা ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে আমি এখানে মনোনীত হয়েছে, আপনারা আমাকে নির্বাচিত করুন। এই জঙ্গিপুর লোকসভার আমি সার্বিক উন্নয়ন করব। সার্বিক উন্নয়ন পানীয় জল থেকে, রাস্তাঘাট থেকে, রেলের পরিষেবা থেকে, বিড়ি শ্রমিকদের উন্নয়ন থেকে, মুসলিমদের সংখ্যালঘু পিছিয়ে পড়া সমস্ত মানুষের উন্নয়ন, মানে সার্বিক উন্নয়ন বলতে যা যা পরিষেবা থাকলে এটা সার্বিক উন্নয়ন বলা চলে, সমস্ত উন্নয়ন আমি করব। আর প্রতিপক্ষ যেহেতু অবভিয়াসলি সেখানে এখনো পর্যন্ত কংগ্রেসের সাংসদ রয়েছেন, আমার প্রতিপক্ষ অবভিয়াসলি কংগ্রেস। তৃণমূল এই মুহূর্তে যে ওখানে নেই, কিন্তু তৃণমূল আমাদের রাজ্যের তো শাসক দল, নিশ্চয়ই তৃণমূল ওখানে তো থাকবে বা থাকাটাই স্বাভাবিক ওখানে, কিন্তু মেইন প্রতিপক্ষ কংগ্রেস।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.